আজকে হচ্ছে আমার রেস্টুরেন্টের পার্টি, এই জন্য আপনাদের কাছে আজকে পার্টি ইনশাল্লাহ এ টু জেড সব শেয়ার করব। তো দেখতে থাকুন, শুরু করা যাক।
তারা এখন খাবার বানাতে ব্যস্ত, তাই তারা খাবার বানানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ একটু পরে আমাদের পার্টি শুরু হবে, এজন্য সবাই খুব ব্যস্ত। আসলে ভিডিওতে তারা কিছু বলছে না।
তো আজকে আমার রেস্টুরেন্টে যে পার্টিটা হচ্ছে এটা হচ্ছে খ্রিস্টানদের মেন একটা আপনার অনুষ্ঠান, সেটাকে এদেশে বাপ্তিস বলে। এই বাপ্তিস অনুষ্ঠান আমার সাথে আছে আমার ফ্রেন্ড মিখালিস, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো। তো এই অনুষ্ঠান রাত প্রায় তিনটা পর্যন্ত চলবে। সাথে আছে আমার friend Costa, my friend.
We are friends and lovers.
Yeah, bravo. We are friends and lover. So pray for us because he is my he is my best friend and she is my girlfriend.
We are the best. Uh, we are the best team here.
Yeah.
Macrame, best work, Lanza, me, Yalimata. Good.
<laughs> Bravo.
উনি হচ্ছে জুয়েল ভাই, আমার সাথে কাজ করে, উনি খুব শরম পায়, এজন্য ভিডিওতে উনি আসে না। সো অলরেডি আমরা কিছু খাবার প্লেটের মধ্যে সাজিয়ে ফেললাম। এখন আমি দেখাবো বাহিরের পরিবেশ। বাহিরের পরিবেশটা খুবই মনোরম এবং খুবই সুন্দর, কারণ সুন্দর পরিবেশ কার না দেখতে ভালো লাগে। খুবই সুন্দর।
সে হচ্ছে আমার ফ্রেন্ড। সে এখান থেকে গ্লাসগুলো নিয়ে মুছে মুছে কাস্টমারের জন্য রেডি করে। সে আমাকে বলছে কি করস তুই। এই হচ্ছে আজকে আমার ভিডিও। আজকের ভিডিওতে এতটুকুই শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও থাকছে বিস্তারিত।
Κασί μεγάλο μαλάκα. Οκ, να, κασί my friend, μεγάλο μαλάκα.
Αχώ πατησά, αχώ ιουρούκ.
Έλα ρε μαλάκα, look.
Αχώ πατησά, αχώ ιουρούκ.
Τι?
Αχώ πατησά, αχώ ιουρούκ.